স্বাগত জানাচ্ছি। আলোচনা করব সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ হোসাইন al-শারার যুক্তরাষ্ট্র সফর নিয়ে। আহমদ হোসাইন al-শারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে এই প্রথম যুক্তরাষ্ট্র সফরে গেছেন এবং স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার এই ঘটনাটি বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে বেশ ফলো করে প্রচার করা হচ্ছে। কারণ সিরিয়ার প্রেসিডেন্ট হিসাবে আসলে গত কয়েক দশকে কোনো প্রেসিডেন্ট আসলে যুক্তরাষ্ট্র সফরে যাননি। ইতিহাস যদি আমরা একটু দেখি বা এই সময়ের তথ্যগুলো যদি বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যাবে যে 1946 সালের পর প্রেসিডেন্ট হিসাবে কোনো সিরীয় নেতা আসলে যুক্তরাষ্ট্র সফরে যাননি। তো সে অনুযায়ী বলা যায় যে আহমদ হোসাইন al-শারার এই সফর বেশ গুরুত্বপূর্ণ এবং নানা দিক থেকে এটি খুবই তাৎপর্যপূর্ণ। 2024 সালের ডিসেম্বরের দিকে সিরিয়ার দীর্ঘদিনের স্বৈর শাসক bashar আল আসাদ ক্ষমতাচ্যুত হয়েছেন এবং তিনি syria থেকে পালিয়ে গেছেন। এবং সিরিয়ার প্রেসিডেন্টকে উৎখাতের এই যে দীর্ঘ লড়াই, এই দীর্ঘ লড়াইয়ের শেষ দিকে এই লড়াইয়ের মূলত কেন্দ্রবিন্দুতে ছিলেন এই আহমদ হোসাইন al-শারা এবং তার নেতৃত্বে মূলত সিরিয়ার সর্বশেষ bashar আল আসাদের প্রশাসনকে, তার সরকারকে উৎখাত করতে সমর্থ হয়েছে। বিশেষ করে তার নেতৃত্বাধীন যে সশস্ত্র গোষ্ঠীটি ছিলেন, সেই সশস্ত্র গোষ্ঠী সিরিয়ার রাজধানী দামেস্কে সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে উল্লেখযোগ্য শক্তি নিয়ে প্রথম হাজির হয়। এবং তিনি যে সংগঠনটিকে নেতৃত্ব দিচ্ছিলেন সেটির নাম হচ্ছে হায়াত তাহরির আল শামস, যেটি বিশ্বে HTS নামে পরিচিত এবং বিশ্বের অনেক দেশেই এই HTS নামের সংগঠনটি সন্ত্রাসী তালিকায় রয়েছে। এবং আহমদ হোসাইন al-শারাও সন্ত্রাসী তালিকার মধ্যেই ছিলেন এবং খোদ যুক্তরাষ্ট্রের যে শীর্ষ সন্ত্রাসী তালিকা বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্র যাদেরকে তার রাষ্ট্রের জন্য হুমকি মনে করে, সেই তালিকার মধ্যে আহমদ হোসাইন al-শারা উপরের দিকে ছিলেন। কিছুদিন হলো সেই তালিকা থেকে এই al-শারার নাম বাতিল করেছে যুক্তরাষ্ট্র। যাই হোক, সেটি ওটি অন্য আলোচনা। আজকে যে আলোচনাটি করব যে এই আহমদ হোসাইন al-শারার যুক্তরাষ্ট্র সফরের যে বিষয়বস্তু সেটি নিয়ে। তো সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট এই আহমদ হোসাইন al-শারার গেরিলা যুদ্ধের সময় তিনি আসলে পরিচিত ছিলেন আবু মোহাম্মদ আল জোলানি নামে। তিনি এই সোমবার অর্থাৎ 10 নভেম্বর যুক্তরাষ্ট্র সফরে গিয়ে হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। এবং প্রথমেই যেটি বললাম যে 1946 সালের পর কোন সিরীয় প্রেসিডেন্টের এই সফর অনুষ্ঠিত হচ্ছে। তো al-শারা মতাদর্শগতভাবে এবং সুন্নি যে ইসলাম ধর্মের যে সুন্নি মতাদর্শ, সেই সুন্নি ধর্মীয় মতাদর্শের অনুসারী এবং এই সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদ শিয়া ধর্মীয় মতাবলম্বী। স্বাভাবিকভাবেই যখন সিরিয়ার প্রেসিডেন্ট হিসাবে bashar আল আসাদের পতন ঘটে, তার কিছুদিন আগে বাংলাদেশেও এটি রাজনৈতিক পট পরিবর্তনের সূচনা হয়। বাংলাদেশের 16 বছরের যে স্বৈর শাসনের কেন্দ্রে ছিলেন শেখ হাসিনা, তাকে উৎখাত করে বাংলাদেশের ছাত্র জনতা এবং পরবর্তীকালে একটি সরকার গঠিত হয়। সেই 2024 সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত চলা সেই ছাত্র জনতার আন্দোলনের যখন সফল পরিসমাপ্তি হয়, তার কিছুদিন পরে 2024 সালের কয়েক মাস পরে 2024 সালের ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদের পতন হয়। যখন সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদের পতন হয়, তখন যেহেতু এই আন্দোলনের এবং এই লড়াইয়ের, এই বিপ্লবের কেন্দ্রীয় চরিত্র ছিলেন অন্যতম কয়েকজন চরিত্রের মধ্যে মানে একজন গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন এই al-shara, তখন বাংলাদেশের ডানপন্থী জনগোষ্ঠীর মধ্যে, বিশেষ করে উগ্র ডানপন্থী জনগোষ্ঠীর মধ্যে এই নিয়ে একটু উল্লসিত মনোভাব দেখা গিয়েছিল এবং তাদের ধারণা ছিল সিরিয়ায় সম্ভবত একটি নতুন করে syria শাসন, নতুন করে একটি শরিয়া শাসনের আবির্ভাব ঘটতে যাচ্ছে। এবং তাদের মধ্যে বাংলাদেশের ডানপন্থী জনগোষ্ঠীর মধ্যে, বিশেষ করে যেহেতু বাংলাদেশের একটি সংখ্যাগরিষ্ঠ মানুষ, বেশিরভাগ মানুষ সুন্নি মতাদর্শী এবং তারা শিয়াপন্থী bashar আল আসাদের পতনের মধ্য দিয়ে একটি ব্যাপক উল্লসিত মনোভাবে ছিলেন এবং এই al-shara র বিজয়ের মধ্য দিয়ে তারা আসলে নিজেদের বিজয় কল্পনা করেছিলেন এবং তাদের ধারণা ছিল al-shara র নেতৃত্বে সিরিয়ার মাটিতে একটি নতুন করে একটি ইসলামী ভাবধারার শাসন ব্যবস্থার সূচনা হবে। এবং এর কয়েকটি কারণও ছিল, কারণ al-shara তার জীবনের প্রথম দিকে সত্যিকার অর্থে ইসলামিক জিহাদি মতাদর্শের অন্তর্ভুক্ত ছিলেন এবং al-shara যে ইরাকে যে আল কায়দা ছিল, সেই আল কায়দার একজন যোদ্ধা হিসেবে তিনি দীর্ঘদিন সক্রিয় ছিলেন এবং সেটির সঙ্গে এক ধরনের যোগসূত্র তৈরি করে বাংলাদেশে যে উগ্র ডানপন্থী গোষ্ঠী, তারা এটি নিয়ে বেশ উল্লসিত ছিল। তো সেটি যখন এই যে স্বপ্ন দেখা যে সিরিয়ার মাটিতে একটি ইসলামী শাসন ব্যবস্থার সূচনা হবে, একটি শরিয়া শাসনের সূচনা হবে, এটি আসলে তখন যারা এই বিষয়টিকে বিশ্লেষণ করেছিলেন, এই বিষয়টির উপর নজর রেখেছিলেন, তারা আভাস দিয়েছিলেন আসলে এটি অনেকটাই সম্ভব ছিল না। এবং তারা তখন ভবিষ্যৎবাণী করেছিলেন যে syria আসলে সিরিয়ার যে সামনের পথ, সেটি আসলে কোনো শরিয়াপন্থী বা শরিয়া শাসনের syria হিসেবে যাত্রা হবে না, সেটি সম্ভবত syria একটি ভিন্ন রকম, যেটি শরিয়া শাসনের বাইরে এটি গণতান্ত্রিক শাসন কাঠামোর স্বপ্ন নিয়েই যাত্রা করেছিল। এবং যারা বিশ্বের বিভিন্ন দিকের রাজনৈতিক বিশ্লেষক, তারাও এটা অনুমান করেছিলেন syria আসলে শরিয়া পন্থায় যাবে না এবং syria অবশ্যই কোনো ইসলামী জিহাদি ভাবাদর্শের মধ্য থেকে উঠে আসা কোনো কট্টর শাসন ব্যবস্থার মধ্য দিয়ে যাত্রা করবে না। এটি তখন অনেক বিশেষজ্ঞই এই আভাসটি দিয়েছিলেন। কিন্তু এই যে বাংলাদেশের উগ্র যে ডানপন্থী ফ্যানাটিক গোষ্ঠী, তারা যে সিরিয়ার এই যে bashar আল আসাদের পতনের পরে যেভাবে উল্লসিত হয়েছিলেন, সেটি যে কতটা ভিত্তিহীন ছিল সেটি আসলে আজকে এসে প্রমাণিত হচ্ছে। কারণ al-shara যখন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন তখন এটি শুধুমাত্র একটি সফর নয়, বরং এর মধ্য দিয়ে syria ভবিষ্যতে কোন ধরনের শাসন ব্যবস্থার মধ্য দিয়ে যাবে এবং ভূরাজনৈতিকভাবে এবং আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থার মধ্যে তার আসলে কার সঙ্গে সম্পর্ক তৈরি হবে, কাকে কেন্দ্র করে তার অর্থনীতি, ভূরাজনীতি, রাজনীতি এটি সামনের দিকে এগিয়ে যাবে সেটি আসলে অনুমান করা যায়। এবং স্পষ্টতই syria যদি একটি ভারসাম্যপূর্ণ যে বর্তমান বিশ্বে যে বহুমেরুর বিশ্ব ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি, এই বহুমেরুর বিশ্ব ব্যবস্থার মধ্যে সিরিয়ার গতিপথ কোন দিকে যাবে সেটি আসলে হয়তো এখনই এটি বলে দেওয়া খুব তাড়াতাড়ি বলে দেওয়া হবে, এটি খুব দ্রুতই এই পর্যালোচনাটা করা হয়ে যাবে। কিন্তু সত্যিকার অর্থে syria যে তার al-shara র যে পূর্বতন রাজনৈতিক মতাদর্শ সেই পথে যাচ্ছে না, এটি অন্তত স্পষ্ট। এবং আরেকটি ব্যাপার এখানে ক্লিয়ার করে দেওয়া দরকার, স্পষ্ট করা দরকার, এবং যুক্তরাষ্ট্র যেই ব্যক্তিটির মাথার দাম ঘোষণা করেছিল সেই ব্যক্তিটিকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়ে সেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। তো বাংলাদেশের ডানপন্থী গোষ্ঠীর আসলে এই ধরনের ধ্যান ধারণার কারণ কি ছিল? এই ধরনের ধ্যান ধারণার কারণ মূলত দুটি আমার কাছে মনে হয়। প্রথমত যে এই উগ্র ডানপন্থী গোষ্ঠী আসলে বর্তমান বিশ্বের যে ভূরাজনৈতিক বাস্তবতা এবং বিশ্ব রাজনীতির যে চালচিত্র, এটির ওপর তাদের বিশ্বাস প্রচন্ড রকম দুর্বল। এটির এই ভূরাজনৈতিক যে বিশ্লেষণ সেটি পর্যবেক্ষণের প্রচন্ড রকম দুর্বলতা এই গোষ্ঠীর মধ্যে রয়েছে। আর দ্বিতীয়ত যে পৃথিবীর যে বর্তমান বাস্তবতা, ভূরাজনৈতিক বাস্তবতা এবং বিশ্ব রাজনীতির যে বাস্তবতা, সেটি আহমেদ হোসাইন al-shara যেভাবে অনুধাবন করতে পারছেন, বাংলাদেশের এই উগ্র ডানপন্থী গোষ্ঠী আসলে সেই বাস্তবতাটুকুকে অনুধাবন করতে পারছে না। এটি হচ্ছে মূলত দুটি কারণ আমার কাছে এটি মনে হয়। এবার আমরা একটু al-shara র যে তার যে রাজনৈতিক জীবন এবং তার যে গেরিলা জীবন সেটি নিয়ে আমরা একটু মানে কথা বলি। তার এই যে তাকে কেন্দ্র করে যে বিশ্বের অনেক দেশের মানুষ, অনেক দেশের যে মুসলিম জনগোষ্ঠী, বিশ্বের বিভিন্ন প্রান্তের, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় যে মুসলিম জনগোষ্ঠী al-shara কে কেন্দ্র করে তাদের এই মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যাদের একটি অংশ যে উগ্র ডানপন্থী যে ফ্যানাটিক মতাদর্শ ধারণ করেন, তারা এই al-shara কে কেন্দ্র করে যেই ধ্যান ধারণাটি পোষণ করেছিলেন সেটির কারণ ছিল al-shara র পূর্বতন জীবন, যেটি আমরা একটু আগেই বললাম যে সুন্নি মতাদর্শী ইসলামের অনুসারী al-shara র গোটা জীবনটাই বেশ বৈচিত্র্যপূর্ণ।
এই al-shara 2003 সালে আল কায়দার যে ইরাকি শাখা, এই ইরাকি শাখায় যোগদান করেছিলেন যোদ্ধা হিসেবে। পরবর্তীকালে ইঙ্গো মার্কিন বাহিনী যখন ইরাকে আক্রমণ করে, যখন ইঙ্গো মার্কিন বাহিনী যখন ইরাকে আক্রমণ চালায় সাদ্দাম হোসেনের সময়, সেই সময় আল কায়দা ইরাকে সক্রিয় ছিল। এই আল কায়দার হয়ে তখনও সক্রিয় ছিলেন এই al-shara এবং মার্কিন বাহিনীর হাতে তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। গ্রেপ্তার হয়ে 2006 সাল থেকে 2011 সাল পর্যন্ত মার্কিন বাহিনীর হাতে বন্দী ছিলেন al-shara। এবং নাটকীয়ভাবে যখন আরব বসন্তের রেশ সিরিয়ায় এসে লাগে এবং তার প্রভাবে সিরিয়ায় bashar আল আসাদের প্রশাসনের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন শুরু হয়, আরব বসন্তের সেই হাওয়ায় এবং ওই যে তীব্র গণ আন্দোলন, ওই গণ আন্দোলনের মধ্যেই মার্কিনীদের কারা প্রকোষ্ঠ থেকে মুক্তি পান al-shara। এবং সেই সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদের বিরুদ্ধে যে গণ আন্দোলনের সূচনা হয়েছিল, সেই গণ আন্দোলনের যে দীর্ঘ ধারাবাহিকতা, 2024 সালের ডিসেম্বরে তার পতনের এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ে এই আহমেদ হোসাইন al-shara সিরিয়ার যে প্রেসিডেন্ট bashar আল আসাদ তার বিরুদ্ধে তাকে উৎখাত করতে যে বিভিন্ন ফ্রন্টে লড়াই হয়েছে সিরিয়ার মধ্যে, তার একটি অংশে নেতৃত্ব দিয়েছেন এই আহমেদ হোসাইন al-shara। এবং নাটকীয়ভাবে এই আহমেদ হোসাইন al-shara তার যে লড়াই, যে যখন তিনি আল কায়দার হয়ে সক্রিয়ভাবে যুদ্ধ করেছিলেন, সেই সময়ে মার্কিন বাহিনী তাকে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করেছিল এবং তাকে তার বাহিনীকেও একইভাবে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। তো এই সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদের, সিরিয়ার যে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট bashar আল আসাদ, তার বিরুদ্ধে যখন সিরিয়ার অনেকগুলো পক্ষ তার গৃহযুদ্ধে লিপ্ত ছিল, সেই সময় এই al-shara যেই সুন্নি মতাবলম্বী যে জিহাদি গোষ্ঠীটির নেতৃত্ব দিয়েছিলেন সেটি আল নুসরা ফ্রন্ট, এবং আন্তর্জাতিক গণমাধ্যমে ওই সময় নানা সময়ে আল নুসরা ফ্রন্টের সঙ্গে সিরিয়ার যে সরকারি বাহিনীর লড়াইয়ের খবর নানা সময় আলোচনায় এসেছে। এবং এই সিরিয়ার প্রেসিডেন্ট, সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে আল নুসরা ফ্রন্টের লড়াই অনেক সময়ই তীব্র লড়াইয়ের ঘটনা আমরা বিভিন্ন সময় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে দেখেছি। এবং আপনি এটিও লক্ষ্য করেছি যে সিরিয়ার এই বহুপক্ষীয় যুদ্ধের মধ্যে এক সময় বেশ সক্রিয়ভাবে যে নামটি উঠে আসে সেটি হচ্ছে ইসলামিক স্টেট, আবু বকর আল বাগদাদির নেতৃত্বে যে ইসলামিক স্টেট, যেটি সিরিয়ার বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে শক্তিশালী হতে থাকে এবং তারা সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে অর্থাৎ bashar আল আসাদের বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে থাকে। তো এখন এই যে আল শারার বাহিনীর নেতৃত্বে তখন যে লড়াইটি চলছিল এবং আবু বকর আল বাগদাদির নেতৃত্বে ইসলামিক স্টেট এবং নুসরা ফ্রন্টের যে লড়াই, তাদের উভয়েরই একটি কমন শত্রু ছিল এই bashar আল আসাদ। কিন্তু আবু বকর আল বাগদাদি একটা সময় চেয়েছিলেন যে আল শারার বাহিনীকে এই আবু বকর আল বাগদাদির নেতৃত্বাধীন যে ইসলামিক স্টেট সেটির অন্তর্ভুক্ত করতে, কিন্তু al-shara তার নেতৃত্বাধীন বাহিনীটিকে কখনোই এই ইসলামিক স্টেটের অন্তর্ভুক্ত করতে চাননি এবং এই কারণে ইসলামিক স্টেটের সঙ্গে এই আল শারার বাহিনীর সংঘাত চলেছিল। এবং আহমদ আল হুসাইন al-shara তিনি সমান্তরালে সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধেও লড়াই করেছেন এবং ইসলামিক স্টেটের বিরুদ্ধেও লড়াই করেছেন। এবং এই লড়াইয়ের আত্মবিশ্বাস তাকে বেশ ঋদ্ধ করেছিল এবং এক সময় সিরিয়ার যে ইদলিব এবং তার পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে একটি বলা যায় যে একটি স্বাধীন স্বশাসিত অঞ্চলের নেতৃত্ব দিয়েছেন এই আহমদ হোসাইন al-shara। এবং সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদের সরকারি বাহিনী তার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ তৈরি করেছিলেন ইদলিব জুড়ে। তো এই আহমদ হুসাইন al-shara তার যোদ্ধা জীবন সেই শুরু থেকে যে আল কায়দার হয়ে গেরিলা যুদ্ধ, তারপরে সর্বশেষ যে তার নেতৃত্বে যে বিশাল সিরিয়ার প্রেসিডেন্ট bashar আল আসাদের বিরুদ্ধে যে লড়াইয়ের মধ্যে তার যে ভূমিকা, সেটি অনন্য ভূমিকা রেখেছেন তিনি। এবং পরবর্তীকালে এই ধারাবাহিকতায় তিনি যে তার সংগঠন সর্বশেষ যে সংগঠন HTS, সেটির জন্মদান করেছিলেন এবং এই সংগঠনের মধ্য থেকেই তিনি বিভিন্ন স্তরের যোদ্ধাদেরকে সংগঠিত করে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট bashar আল আসাদের বিরুদ্ধে সর্বশেষ যে মরণ কামড় দিয়েছিলেন তিনি। তো এই সিরিয়ার যে বহুপক্ষীয় যুদ্ধ, এই সিরিয়ার বহুপক্ষীয় যুদ্ধের মধ্যে মার্কিন বাহিনীও চেয়েছিল যে মার্কিন বাহিনীর অন্যতম স্বার্থ ছিল যে bashar আল আসাদকে উৎখাত করা, অন্যদিকে bashar আল আসাদের অন্যতম রক্ষাকর্তা বা তাকে সমর্থন দিয়ে যাচ্ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং মার্কিন স্বার্থও এবং এই আহমদ হোসাইন al-শারার স্বার্থ সিরিয়াতে একই বিন্দুতে এসে মিলেছিল এবং মার্কিন বাহিনীও চাচ্ছিল যে সিরিয়ার প্রেসিডেন্টকে উৎখাত করতে হবে, সিরিয়ার bashar আল আসাদকে উৎখাত করতে হবে এবং আহমদ হোসাইন al-শারার বাহিনীও চাচ্ছিল যে bashar আল আসাদকে উৎখাত করতে হবে। যে সেই জায়গা থেকে এই যে এক দশকের যে লড়াই, যে এক দশকেরও বেশি সময়ের যে লড়াই, al-shara এবং মার্কিন স্বার্থ পরস্পরের জন্য সিরিয়ার মাটিতে অন্তত পরস্পরের জন্য হুমকি হয়নি। কিন্তু আমরা যদি দেখি যে আসাদকে উৎখাতের সমীকরণের বাইরে যদি আমরা আসি, তাহলে দেখা যাবে যে al-শারার মতাদর্শ সবসময়ই মার্কিন শাসকদের শত্রু মনে করে এসেছে। যে তরুণ, একদম তরুণ বয়সে যখন তরুণ al-shara যখন আল কায়দাতে যোগদান করেন, তখন যে জেহাদি মতাদর্শ মার্কিন যুক্তরাষ্ট্রকে শত্রু মনে করত, তার ধ্বংস কামনা করত, সেই যুক্তরাষ্ট্রের শাসকদের সঙ্গেই তাকে 2025 সালের এই 10 নভেম্বরে এসে বৈঠক করতে হচ্ছে। এবং এটি সেই সরকার, সেই প্রশাসন, সেই মার্কিন প্রশাসন যারা al-শারার মাথার দাম ঘোষণা করেছিলেন $10 মিলিয়ন। এবং এটি হচ্ছে ভূরাজনৈতিক বাস্তবতা। এবং al-shara যখন প্রেসিডেন্ট হিসেবে সিরিয়ায় ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, তখন মার্কিন যুক্তরাষ্ট্র যে এই সিরিয়ার উপর যে ধরনের নিষেধাজ্ঞাগুলো দিয়েছিলেন তার অনেকগুলোই তুলে নেন। এবং আরও নাটকীয় বিষয় হচ্ছে যে সর্বশেষ যে জাতিসংঘ সাধারণ পরিষদ অনুষ্ঠিত হলো, জাতিসংঘের যে বৈঠক, সেই বৈঠকে সিরিয়ার প্রেসিডেন্ট হিসাবে অংশগ্রহণ করেন এই আহমদ হোসাইন al-shara এবং যুক্তরাষ্ট্রের কোনো নিষেধাজ্ঞাই তার জন্য কোনো বাধা হয়নি, কারণ এই নিষেধাজ্ঞার প্রায় অধিকাংশগুলোকে যুক্তরাষ্ট্র তুলে নিয়েছে।
তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, হোয়াইট হাউসে এই 2025 সালের 10 নভেম্বর যখন al-shara এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, তার আগে উপসাগরীয় সহযোগিতা সংস্থার সম্মেলনে, জিসিসি সম্মেলনের পার্শ্বরেখায় এই trump এর সঙ্গে al-shara র বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মোটামুটিভাবে যুক্তরাষ্ট্র এবং syria পরস্পরের জন্য পরস্পরের ভূরাজনৈতিক জায়গা থেকে যে al-shara যেরকম মতাদর্শিক জায়গাতে এই al-shara যেরকম মতাদর্শিক জায়গাতে ছাড় দিয়েছেন, অন্যদিকে যুক্তরাষ্ট্র সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য সিরিয়ার যে নতুন শাসক তার সঙ্গে সম্পর্ক উন্নয়ন, সম্পর্ককে এগিয়ে নিতে al-shara র উপর থেকে নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করে নিয়েছেন। সুতরাং এই al-shara র যে নতুন করে বোধোদয়, এই বোধোদয়টির কারণ হচ্ছে তিনি বর্তমান বিশ্ব ব্যবস্থার যে বাস্তবতা সেটিকে অনুধাবন করতে পেরেছেন এবং তার পূর্বতন যে জিহাদি মতাদর্শ এবং ইসলামী শরিয়া ভিত্তিক শাসনের যে স্বপ্ন, যে কল্পনা, সেটি থেকে তিনি সরে এসেছেন। সরে এসে সিরিয়াকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সামনের দিকে এগিয়ে নিতে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেটিকে তিনি সচেষ্ট বলে মনে হচ্ছে। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে তার এই সম্পর্ক হয়তো একটি গণতান্ত্রিক syria তৈরি করার ক্ষেত্রে সামনের দিনগুলোতে হয়তো অনেক জায়গাতে প্রশ্নবিদ্ধ হবে। সিরিয়ার জাতীয় স্বার্থের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে এই ওঠা বসা হয়তো অনেক ক্ষেত্রেই প্রশ্নবিদ্ধ হবে, কিন্তু syria al-shara র হাত ধরে যে জায়গাতে যাবে বলে মানুষ মনে করছিল সেই জায়গাতে অন্তত যায়নি। syria একটি সম্পূর্ণ ভিন্ন একটি জায়গাতে al-shara র যে রাজনৈতিক মতাদর্শ সেটির উপর ভিত্তি করে যে অনুমান করেছিল সেই দিকে syria আসলে যাত্রা করলো না। এবং এটি হচ্ছে এই মুহূর্তের বাস্তবতা, এই মুহূর্তের বিশ্ব বাস্তবতা। এবং al-shara সেই বাস্তবতাকে মেনে নিয়ে সিরিয়ার যে শাসন কাঠামো সেটিতে নেতৃত্ব দিচ্ছেন। এবং আগামী দিনগুলোতে আমরা দেখতে পাবো যে al-shara সম্ভবত যেহেতু যুক্তরাষ্ট্রের মতো শক্তির সঙ্গেই তিনি আসলে তার যে যাবতীয় ধরনের বোঝাপড়া তিনি সম্পন্ন করছেন, যে বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা সেটির সবগুলো যে প্রান্ত, বিশ্ব ব্যবস্থার যে যে ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানগুলো রয়েছে সেগুলোর সঙ্গেও তিনি তার সম্পর্ক প্রতিষ্ঠা করবেন। জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন এবং এর যে আরো অন্যান্য যে শাখা প্রশাখা রয়েছে, বর্তমান যে পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্য থেকে তিনি সিরিয়াকে একটি অন্যতম অংশীদার হিসেবে প্রতিষ্ঠা করবেন। সবাইকে ধন্যবাদ।